Good morning. আজ শেয়ার করবো তোমাদের সঙ্গে দারুণ স্বাদের একটা জিনিস। তো চলো কি সেটা দেখে নেওয়া যাক। তো এই যে দেখো, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিলাম চাল। আর এই চালগুলো মোটা মোটা চাল ছিল, কেউ ভাত খেতে চাইতো না। তাই দেখো চালগুলোকে কড়াইয়ের মধ্যে ভালো করে এইভাবে ভেজে নিলাম। আর ছিল ঘরে দু চারটে বাদাম, সে বাদামগুলোকেও শুকনো খোলায় ভেজে নিলাম। এরপরে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল, তার মধ্যে দিয়ে দিলাম এখানে গুড়, আখের গুড় বা ভেলি গুড় যেটাই বলতে পারো সেটা দিয়ে দিলাম। দিয়ে দেখো এখানে একটা হালকা পাক ধরিয়ে নেবো, ওই একটু চিটচিটে ভাব হলে সেরকম দেখছি আর কি, একটু চিটচিটে ভাব হলে ওরকম। আর এখানে দেখো চাল ভাজাগুলো আমি সব মিক্সচার মেশিনে গুঁড়ো করে নিচ্ছি। আর এই যে যখন একটু পাক হয়ে সুতোর মতন পড়বে তখন হচ্ছে চাল ভাজার গুঁড়োগুলো এখানে দিয়ে দিলাম। তো চলো দিয়ে এখন ভালো করে আমি এটাকে মিক্সড করে নেবো, যেরকম আমরা নারকেল নাড়ু বানাই না সেই মতন করে। এই যে দেখতে পাচ্ছ মিক্স হয়ে গেছে। একটা থালার মধ্যে একটু তেল লাগিয়ে আমি ঢেলে নেব। এখন দেখো এগুলো নারকেল নাড়ুর মতন করে নাড়ু পাকিয়ে নেব, চাল ভাজার নাড়ু। তো এটা আমি প্রথমবার বানাচ্ছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খেতে কেমন লাগে সেটা তোমরা বানিয়ে খেয়ে আমাকে জানিও। আর আমি তো বানাচ্ছি, এরপরে আমি টেস্ট করে বলেও দেবো তোমাদেরকে যে কেমন লাগছে। আর প্রচণ্ড গরম, দেখছো নাড়ু পাকাতে পারছি না, অসম্ভব পরিমাণে গরম। তার জন্য বাটিতে একটু তেল, এই জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে হাত দিয়ে দিয়ে নাড়ুগুলো পাকাচ্ছি। তো দেখো কোনো জিনিস নষ্ট করার থেকে এইভাবে কোনো জিনিস যদি বানিয়ে খেয়ে নেওয়া যায় সে জিনিসটা আরও বেশি ভালো না, তাই জিনিসটা নষ্ট হবে, তাই আমি এইভাবে বানিয়ে ফেললাম দেখো। আর চাল ভাজা খেতে তোমাদের দাদা এমনিতেও পছন্দ করে, তাই ভাবলাম আজকে একটু নতুনত্ব কিছু করি। আর এই যে দেখো ওইটা একটু বেশি ড্রাই হয়ে গেছিলো, তার জন্য আমি আর একটু গুড় দিয়ে একটু ভিজা ভিজা করে নিয়ে আসলাম। ওটা একটু বেশি ড্রাই হয়ে গেছিলো, নাড়ু পাকাতে অসুবিধা হচ্ছিলো, তার জন্য একটু ভিজা ভিজা করে নিয়ে এলাম। ওটা একদম মুড়ির নাড়ু, মুড়ির মোয়ার মতন শক্ত হয়েছে, কিন্তু এইটা একটু নারকেল নাড়ুর মতন নরম নরম হয়েছে। আর দেখতেও কিন্তু নারকেল নাড়ুর মতন লাগছে। দেখো দেখে কিন্তু কেউ ফট করে বুঝতে পারবে না যে এটা চাল ভেজে নাড়ু পাকিয়েছি। তা চলো হয়ে গেল না একটা নতুনত্ব, নতুন জিনিস, নতুন স্বাদের দারুণ জিনিস কিন্তু একটা। আরও যদি এর মধ্যে একটু নারকেল টারকেল কুড়িয়ে দেওয়া যেত তাহলে কিন্তু আরও অনেক ভালো লাগতো। তোমরা যদি চাও এর মধ্যে একটু নারকেল কুড়িয়ে দিতে পারো। তো এই যে দেখো আমার সম্পূর্ণ নাড়ুগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। দুটো দুরকম হয়েছে, একটা ভিজা ভিজা করেছি ওই জন্য একটু লালচে লালচে হয়েছে, আর একটা সাদা সাদা হয়েছে। চলো এবার টেস্ট করে বলি কেমন হয়েছে।
আচ্ছা একটু খেয়ে বলো কেমন হয়েছে।
পুক এদিক দিয়ে ঢেক বেড়াচ্ছে।
আর এটা খেয়ে বলো, দুটো দুই রকম, কোনটা বেশি ভালো হয়েছে?
দুটোই হেভি হয়েছে। সেই সেই নতুন স্বাদের জিনিস পেলাম, দারুণ।
হ্যাঁ, তো এটা কি তোমার বউ বানিয়েছে বলে বললে দুটো হেভি হয়েছে?
না না, সত্যি হেভি হয়েছে দুটো।